গুড মর্নিং বন্ধুরা, সবাই কি করছো? আজ শনিবার আর আমি ডিউটি যাওয়ার জন্য রেডি হচ্ছি। স্নান করে এলাম, চুল পুরো ভেজা। তো স্নান করে এসে আমি চা নিয়ে বসলাম, আর নিয়েছি হচ্ছে টিফিনে পরোটা আর আলু ভাজা। তো এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম অনেকক্ষণ বক বক করার পরে। তোমরা তোমরা তো সবাই উঠে গেছো, বাড়িতে উঠে অনেকে চা খেয়ে নিয়েছো, অনেকে কাজ করছো। তো আমি কাজ টাজ ফিফটি ফিফটি করেছি, ফিফটি ফিফটি করে আসলে না এখন সকালবেলা কদিন ধরে ঘুমই ভাঙছে না, কি জানি জানি না। রাত্রে অনেক রাত অবধি মোবাইল ঘাঁটছি ঘেটে, আর সকালবেলা ঘুম ভাঙছে না। সকালবেলা একটু শান্তি করে ঘুমাচ্ছি, আর এদিকে হয়ে যাচ্ছে লেট। তো চলো রেডি হতে থাকি। চললাম ডিউটি। আবার সেই রাত্রেবেলা তোমাদের সঙ্গে দেখা হবে, যেরকম অ্যাজ ইউজুয়াল রোজ বলি। চলো। আরে।
আরে তোমাকে দাঁড়াতে বলছি, কাস্টমার সামনে ওরকম চিল্লালে আমি দিতে পারি না।
হ্যালো ফ্রেন্ডস, আমি এসছি অনেকক্ষণ, এসে রান্না বসিয়েছি। মেয়ে তো ভাতটা করে রেখেছিল, আর আমি এসে মানে ও ডালের বড়া করে মানে ডালের বড়াটাও ভেজে রেখেছে। আমি এসে ডালের বড়ার তরকারিটা করলাম। আর এসে তোমাদের সঙ্গে আর কথা বলতে পারিনি, স্নান করে ওদিকে গেলাম। আর তারপরে মেন হচ্ছে আমাদের দেশের অবস্থা তো এখন ভালো নয়, মানে ভালো নয় মানে একটা সবাই জানো যুদ্ধ চলছে, এইরকম একটা চলছে। তো এসে খবর দেখছিলাম, তারপরে একটু রেস্ট করলাম। আর দেখো এখানে একটা কি হয়েছে, এই একটা গলায় এই যে এগুলো হয়েছে, তো জ্বালা করছে, এটা ফুলে গেছে। তা রান্না করে নিয়েছি। শনিবার হলে আমি বেশি ফোন মানে বেশি কথা বলতে পারি না, তো আমি তোমাদের তরকারিটা এমনি দেখিয়ে দেবো। আর গুড নাইটটা আমি এখনই করব, তরকারিটা হয়ে গেলে আমি তোমাদের দেখাবো। আর কারণ বাড়ি থেকে ঠিক সেইভাবে পারমিশন নেই যে আমি ভিডিও করি, মানে পারমিশন না মানে পছন্দ করে না যে আমি এরকম ভিডিও করি এই করি, বাড়ি থেকে অশান্তি ঝামেলা করে। তো আমি যতটুকু মেয়ে আর আমি বাড়িতে থাকি, তো আমরা যতটুকু করি, কিন্তু শনিবার দিনকে হাজব্যান্ড বাড়ি আসে, তো সেদিনকে জন্য ওর সামনে কোনো ভিডিও করতে পারি না। আর এই চলে মানে এসে গেছে, এসে আবার বাইরে বন্ধুদের সঙ্গে দেখা করতে গেছে। তোমরা তো জানোই ফ্যামিলি থেকে ওর বন্ধুত্বটাই বেশি ইম্পর্টেন্ট। তো এসে যখন খেতে বসবে বা ঘরে আসবে, যদি ভিডিও করতে দেখে তাহলে একটু যেটা হয়, তাই জন্য তোমাদেরকে এখনই আমি গুড নাইট করব। কিন্তু তরকারিটা হয়ে গেলে তোমাদের গুড নাইটের পরেও আমি তরকারিটা তোমাদের দেখিয়ে দেবো, জাস্ট কোনো কথা বলবো না যদি এসে যায়। আর যদি না এসে যায় তাহলে হয়তো একটু বলে করবো, এইটুকু কম্প্রোমাইজ তোমরা করো। জানি আমার চ্যানেল ভিডিও কেউ দেখো না, চাও যারা যদি দেখো, তো লুকিয়ে চুরিয়ে ভিডিও করা এইটাই হচ্ছে ব্যাপার, লুকিয়ে চুরিয়েই করছি। তার মধ্যেও চেষ্টা করছি একটু বেশি ভালো কিছু করার, কিন্তু লুকিয়ে চুরিয়ে করছি। চলো আজকের মতন এখানেই গুড নাইট করছি। আমার চ্যানেলের নাম Rupali simple Lifestyle, সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। প্লিজ বন্ধুরা তোমরা লাইক করো, শেয়ার করো, অবশ্যই কমেন্ট করো। আমার বোধহয় কোনো ভুল হচ্ছে যার জন্য তোমরা ভিডিও দেখছো না। প্লিজ প্লিজ বন্ধুরা প্লিজ। তো আজকের মতন এখানে ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে কালকে, কাল রবিবার। রবিবারে তোমাদের সঙ্গে অনেক অনেক কাজ শেয়ার করব, কি কি করি সারাদিন সেগুলো শেয়ার করবো। তাহলে আজকের মতন গুড নাইট। এখনও আসেনি হাজবেন্ড, তো এই যে তরকারিটা করেছি, ডালের বড়ার তরকারি আর ভাত। চলো খেয়ে নেবো একটু পরেই। তোমাদের আবার আর একবার গুড নাইট বললাম। Good night.